আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রাত থেকে শুরু করছি। তো এই রাতেবেলা আমি রান্নাবান্না করতেছি। সকালবেলা দেখা যায় গ্যাস থাকে না, এই জন্য রান্না করতে আমার অনেক সমস্যা হয়ে যায়। তো এই জন্য রাতেবেলা কিছু রান্না করে রাখতেছি। তো এখানে মাছ রান্না করব, তো এই জন্য মাছ ভাজি করব। তো এখানে হলুদ মরিচ লবণ মেখে নিলাম। আর এখানে কিছু গুঁড়া মাছ নিয়ে নিয়েছি। তো গুঁড়া মাছ নিয়ে এগুলাকেও রান্না করব। তো আসলে খুবই ব্যস্ত দিনগুলো কাটছে, মানে একদম সকাল থেকে এত কাজ করছি। এখন রান্না বান্না শেষ করে এখন সবাই জুমার নামাজ পড়তে গেছে। আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে গেছে, আর আমি এসেছি বয়েস দেওয়ার জন্য। বয়েস দিয়ে আর গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। আবার টেবিলের মধ্যে খাবার বাড়তে হয়, তো বেড়ে তারপরে আমি গোসল করতে যাব। তো এখন আমি গুঁড়া মাছটা মেখে নেব। তো এই জন্য এখানে আমি কিছু হলুদ মরিচ লবণ, তারপরে কাঁচামরিচ, তা পেঁয়াজ দিয়ে তেল, কাঁচা তেল দিয়ে এবার আমি গুঁড়া মাছটা মেখে নেব। আসলে চারিদিকে বন্যার্তদের অবস্থা দেখে খুবই খারাপ লাগতেছে, মানে কাজ করতেও ইচ্ছা করে না। তারপরও আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে একটু ভালোই আছে, সব কিছু একটু স্বাভাবিক হচ্ছে, পানিও কমতেছে। তো এই জন্য আমি আমার বোনের ছেলে দু একদিন আগে গিয়েছিল বন্যার্তদেরকে দেখার জন্য, ওইখানে ত্রাণ দেওয়ার জন্য। তো আমি আর ওইটা ভিডিও করিনি, তো <clears throat> video করিনি, আমি যেতে পারিনি। তো আমার এই জন্য আমার বোনের ছেলেকে বলেছিলাম যে কিছু ভিডিও করে আনতে, তো ও কিছু ভিডিও করে এনেছে। তো এগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে গুঁড়া মাছটা রান্না হয়ে গেছে, সব মেখে একটু পানি দিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব, পটল দিয়ে আলু দিয়ে মাছ ভেজে নিয়েছি। তো এখন রান্না করব। তো রান্না করতে করতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই। দর্শক আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমাকে একটা Subscribe করে দিবেন। মানে যারা এ পর্যন্ত Subscribe করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি দয়া করে একটা Subscribe করে দিবেন। আর আমার ভিডিও এ পর্যন্ত যারা দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর মানে আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর এটা হলো পরদিন সকালবেলা আমি খুদের ভাত রান্না করব। তো এই জন্য এখানে পেঁয়াজগুলোকে একটু ভেজে তারপরে আমি এখানে ইয়ে আদা একটু দিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়ে দিব, দিয়ে তা এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে লতি সিদ্ধ করতে বসিয়েছি, লতিগুলো সিদ্ধ করে নিচ্ছি। অনেকে লতি টেলেও নেয়, তো আমি আজকে টালবো না, এগুলাকে সিদ্ধ করে তারপরে আমি শীতল দিয়ে এগুলাকে ভাজি করব, মানে ভুনা করব। তো এই লতি ভাজিটা দিয়ে এবং খুদের ভাত খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এখন এই যে চালগুলা ভেজে পরিমাণ মতো পানি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপরে ধনে পাতা দিয়ে পরে নামিয়ে ফেলবো। তো পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে আমি পেঁয়াজ, তারপরে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে এখানে রসুন দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলোকে কষিয়ে তারপরে এখন আমি এখানে মানে শীতল দিয়ে দিলাম। শীতল দিয়ে একটু বেশি করে ভুনা করে রাখবো, তো আরেক সময় যদি খেতে ইচ্ছা করে নামিয়ে খেতে পারবো। তো এই জন্য আমি এগুলো বেশি করে ভুনা করতেছি, বেশি করে শীতল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন লতিগুলোকে ভাজি করব। মানে এভাবে লতি দিয়ে খুদের ভাত খেতে আমার কাছে খুব ভালো লাগে, সাথে ডিম ভেজে ডিম ভাজি হলে তো আর কোনো কথাই নেই। তা আমার বাসায় সকালবেলা খুদের ভাতটা খেতে সবাই অনেক পছন্দ করে, তা আমরা বেশিরভাগ সময় সকালবেলায় খাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা গার্ডিয়ান টিচার, আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব আরো বেশি, আপনাদের দায়িত্ব আবার আমাদের দায়িত্ব আরো বেশি, তাই না? সবাই মিলে আমরা চেষ্টা করি আল্লাহ তাআলা যেন।
বন্যা কয়দিন হলো? এক সপ্তাহ হয়ে গেছে না?
আচ্ছা, তাহলে আন্টি আপনি একটু
আসতে কতক্ষণ লাগবে ভাইয়া? ভাইয়া কতক্ষণ লাগবে ভাইয়া?
তুই রাফিকটা দিয়ে কর বেটা, ভালো পাবি। ভাই ভাই মাথা মাথা দেখে সামনে ধরো বসে একটু মাথা মাথা দেখে। ভাই আপনার হাতটা একটু সরে রেখে, একটা ব্যথা পাইলে ব্যথাটা উঠে যাবো না। হ্যালো, হ্যাঁ সেলো না ভাই, করো তোমার বড়টা দেখেন না, বড় সেলো দেয় না, বড় সেলো দিয়ে কি কেরান দেনা মারবো তোমার ওইটা? না না, এটা আমরা যাবো ডাক্তার। মাল উঠানোর চাইতে ওইটা জরুরি বেশি, মাল তো সবাই উঠাচ্ছে। না রে বাবা, আঙ্গুটা যেভাবে নামাইছে এভাবে নামালে তোমার ক্ষতি হইব। পানি টানি নিয়ে বড় সেলো আনলে সাবধান আগে যদি আর কেরান যদি না মারতে লাইন লাইন না।
মানুষে যেমনে মানুষ উঠাইছি কইব যে পিকনিক গ্রুপ।
এই দেখ, মেয়েদের ময়শ্চারাইজার বেশি দেখ।
আরে এটা ওই অফ অন অফ দুই হচ্ছে আমি রুল আমিন ভাইরে আমরা নিজেরা তো আটকে রয়েছি। রুল আমিন ভাইরে বলছি যে এই বোটের কাছে আর আগের জানালা কোথায় আছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করার জন্য। তারপর ওগুলো আনলো আর আমি যেটাতে যাচ্ছি এটা যদি পাঠানো পসিবল হয় আমি এইটা পাঠাবো। কে তুমি আছে? আমি একটাতে দায়িত্ব নিয়ে ডাক্তারের ব্যবস্থা তো আমার কাছে আছে, ডাক্তার নিয়ে আধুনিকে যাচ্ছি, মানে ফায়ার সার্ভিসের ওইদিকে আছে, পয়সার তলাতে আছে, বুঝছেন কিনা? আমি এটা সাব্বিরের সাথে গিয়ে লাগলা কথা বলি, যদি বিজেপি থাকে তাহলে তো অবশ্যই এইটাই পাঠাবো। আর এর ভিতরে আমি বলছি ভাই আবেগ দিয়ে তো আর এখন হইতো না, আমি ওইদিকে বলছি আর একটা আমাদের কাছে আর এক আছে না, আর একের ভিতরে তো আর এক আছে, তো আর এক থেকে হচ্ছে এটা আমরা কেন হচ্ছে সাবির করে মুখ তাড়াতাড়ি করছি?